আসসালামু আলাইকুম। Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের এই যে আইপিএস এর যে ট্রান্সফরমারটা, সে ট্রান্সফরমার কোথায় সার্কিটে কোথায় কিভাবে মানে কোন ভোল্টেজটা দিতে হবে, সেটা কেমন করে বাহির করবেন সে বিষয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো জানেন যে ট্রান্সফরমার দুটা সেকশন থাকে, একটা প্রাইমারি সেকশন, একটা সেকেন্ডারি সেকশন। তো এটা আমাদের প্রাইমারি সেকশন এই পাশে, আর এটা আমাদের সেকেন্ডারি সেকশন। তো আইপিএস এর ট্রান্সফরমার ভোল্টেজটা বিভিন্ন রকমভাবে বাইর করতে হয়। তো সেই ভোল্টেজটা কেমন করে বাইর করবেন সেটাই আপনি সেটাই আমি আজকে বিস্তারিতভাবে দেখাবো। তো সেকেন্ডারি সাইডে আমাদের বাইর করতে হবে বারো জিরো বারো বা চব্বিশ ভোল্ট বাইর করতে হবে। তো এটা দেখতে দেখতে পাচ্ছেন এটা আমাদের সেকেন্ডারি সেকশন। তো এখানে যদি আমরা মাঝে একটা তার লাগাই তাহলে এটা আমাদের বারো জিরো বারো হবে। তো সেক্ষেত্রে আমাদের চব্বিশ ভোল্ট হবে। তো আমরা এই চব্বিশ ভোল্টটা কেমন করে এই জায়গায় বাহির করব, এখানে আমাদের সেকেন্ডারি সাইডে দেখেন এখানে প্রায় আটটা লুপ আছে। তো আটটা লুপের এখানে দেখেন হাতের বাম পাশে যেটা সেটা হবে আমাদের নিউট্রাল। তারপরে এখানে একটা ধরলে পারে এ পাশে ভোল্টেজ বাইর হবে একরকম, তারপরের তারে যদি ধরি তাহলে আরেক রকম ভোল্টেজ বার হবে। ঠিক সেটাই আমি দেখাবো, দেখতে থাকেন। তো এ জায়গায় আমাদের বাইর করতে হবে চব্বিশ ভোল্ট। তো চব্বিশ ভোল্টটা বাইর করার জন্য মিটারের কাঁটাটা আমাদের এসিতে রাখতে হবে, এসি দুইশোতে রাখবো। মিটারের এখানে ভোল্ট মিটার নিব ডিজিটাল। তো নিয়ে এটা দুটা প্রান্ত যে কোনো এখানে প্লাস আর মাইনাস নয়, যে কোনোভাবে লাগালেই হলো। তো এভাবে দেখেন দুই পাশে দুটা লাগিয়ে নিলাম। লোয়ার পরে আমাদের এখানে চব্বিশ ভোল্ট নিয়ে আসতে হবে, বা এর আশেপাশে যে ভোল্ট সে ভোল্টটা এখানে কাউন্ট করতে হবে। তো এর জন্য আমরা একটা এরকম এসি তার নিব। এসি তারটা এক প্রান্ত এখানে নিউট্রালটা আমরা কানেকশন করব এক জায়গায় ট্রান্সমিটারের প্রাইমারি সেকশনে নিউট্রালটা আমরা এখানে কানেকশন করব। তো তারপরে আপনি যদি অভিজ্ঞ যদি হন তাহলে এটা হাত দিয়ে এরকম ধরে ধরে আপনারা কাজ করতে পারবেন। আর যদি ভয় যদি লাগে তাহলে এখানে বিভিন্নভাবে এখানে তারটা আপনারা কানেকশন করতে করে নিতে পারেন। এভাবে প্যাচ দিয়েও কানেকশন করে নিতে পারেন বা এভাবে তাতাল দিয়েও এরকম করে কানেকশন করে নিতে পারেন। তো আমি এখানে এ জায়গায় এ তারটা কানেকশন করে নিলাম। তো একটা নিউট্রাল লাগালাম, তারপর ফেস লাগালাম। এখন আমি এখানে লাইনটা দিব, দিয়ে দেখব আমার এই পাশে সেকেন্ডারি সাইডে কত ভোল্টেজ আসে। আমার ভোল্টেজ নিয়ে আসতে হবে চব্বিশ ভোল্ট। তো দেখেন এখানে আসছে প্রায় বত্রিশ ভোল্ট। তো এটা দেয়া আমার হবে না, আমি আবার খুলে দিয়ে এর পরের তারে লাগাবো। ভিডিওটা দেখতে থাকেন, আশা করি কাজটা যদি পুরোভাবে যদি দেখেন তাহলে আইপিএস এর ট্রান্সফরমার সম্পর্কে আপনাদের ভালো ধারণা তৈরি হবে ইনশাল্লাহ। তো আমি তারটা চেঞ্জ করলাম, নিউট্রাল কিন্তু ওটাই থাকবে, শুধু ফেসটা চেঞ্জ করে দিলাম। এবার দেখি আমার ভোল্টেজ আসলো, দেখেন প্রায় তিন ভোল্টেজ কমেছে, এখানে প্রায় আঠাশ উনত্রিশ ভোল্ট হয়েছে। তো এটাও আমার হবে না। তো আমি আরেকটা ঘাট চেঞ্জ করে দিব, এখানে আরেকটা ঘাট চেঞ্জ করে দিয়ে দেখি। হ্যাঁ, এখানে দেখেন তেইশ, এটাই আমার চব্বিশ ভোল্ট হবে। এখানে তেইশ পয়েন্ট নাইন, এটাই আমার চব্বিশ ভোল্ট হবে। এর চাইতে আমি যদি আরও যদি কমে যদি আসি তাহলে এদিকে আমার আর আরও ভোল্টেজ কমে যাবে। তো দেখেন আমি একটু দেখাই। তো আমি তারপরের তারটাতে কানেকশন করি, দেখি ভোল্টেজটা কত আসে। হ্যাঁ দেখেন বাইশ ভোল্ট আসছে, একুশ, ও এটা একুশ ভোল্ট, ওই বাইশ ভোল্টই ধরা যাবে। তাহলে আমাদের কানেকশনে দিতে হবে এটাতে। তাহলে আমরা প্রথমে সেকেন্ডারি সাইডের ভোল্টেজটা বাইর করলাম, চব্বিশ ভোল্ট হিসেবে বাইর করলাম। এখন আমি দেখব যে এখানে বারো ভোল্ট বারো ভোল্ট আসে কিনা দুটো তারে। এদিক দিয়ে দিই, হ্যাঁ দেখেন এগারো পয়েন্ট নাইন এই তারটাতে, এটা এপাশে নিয়ে আসি, সেম ভোল্টেজ আছে। তাহলে এটাই আমাদের কানেকশন। এখন কেমন করে করতে হবে আমি এখন এটা বলি। এখানে দেখেন এ তারটা, মাঝের যে তার, এ তারটা হবে আমরা যে ব্যাটারি ব্যবহার করব, আইপিএস এর যে ব্যাটারি ব্যবহার করব, সে ব্যাটারির লাল তারটা মানে প্লাস তারটা এর সঙ্গে কানেকশন হবে। আর এই যে দুটো তার, এই দুটো তার আমাদের মসফেটের যে হিটসিন থাকে, যার সঙ্গে মানে মসফেটটা লাগানো থাকে, সেই হিটসিনের ওপর আমরা এই তারটা দুই মসফেটের দুই পাশে দুটো হিটসিন থাকে, আমরা এটা দুই পাশে স্ক্রু হোক বা সোল্ডারিং হোক করে দিব খুব ভালোভাবে। এটা কিন্তু লুজ হলে হবে না, খুব ভালোভাবে এটা টাইট করে সোল্ডারিং করে দিতে হবে, লুজ লুজ হলে পরেই সমস্যা। তো এই পাশে আমাদের বর্তমানে আরেকটা ভোল্টেজ বাইর করতে হয়, তো সেই ভোল্টেজটাও আমি একটু দেখাই, যে ভোল্টেজটাকে পিডাব্লিউএম ভোল্টেজ বলে। তো দেখেন এই ভোল্টেজটা কত হয়। আমি গতকালকে আইপিএস সম্পর্কে একটা বিস্তারিত একটা ভিডিও দিয়েছি, তো ট্রান্সফরমারটা কেমন করে ভোল্টেজ বাইর করতে হয় ঠিক সেটাই আজকে আপনাদের আমি দেখাবো। তো এই পিডাব্লিউএম এই ভোল্টেজটা দেখেন, এই ট্রান্সফরমার দুই পাশে দেওয়া আছে, সরি দুই পাশে দেওয়া আছে, কোনো কোনোটার এরকম সাইডেও দেওয়া থাকে, এরকম একই সাইডেই ধরেন যে এখানে একটু ফাঁকা, এরপরে আরেকটা জায়গায় এভাবে দেওয়া থাকে। তো এই জায়গায় দেওয়া আছে। দেখেন এই ভোল্টেজটা এখন তারটা আমরা এখানেই রাখবো, এটাই কিন্তু আমাদের এই পাশের এই তারটা কিন্তু চার্জিং সেক্টরে হবে, অসিলেশন বোর্ডের চার্জিং সেক্টরে এই তারটা কিন্তু আমাদের চার্জিং সেক্টরে যা কানেকশন হবে অসিলেশন বোর্ডে। তো এটা বুঝলেন যেটা চার্জিং সেক্টরে চলে যাবে। আর পিডাব্লিউএম ভোল্টেজটা কত আসে এটা আমি দেখাই। এখানে দেখেন প্রায় তেরো ভোল্টেজ আসছে। এটা বিভিন্ন ধরনের ভোল্টেজ এটা হতে পারে, কখনো চোদ্দো হবে, তেরো হবে, এক একটা ট্রান্সফরমার এক এক রকম ভোল্টেজ আসে। তো এটাতে তেরো আসছে। তো আমাদের মোটামুটি সেকেন্ডারি সাইডের এই ফাংশনটা চলে গেল। পিডাব্লিউএম যে ভোল্টেজটা দিতে হয় সেই ভোল্টেজটাও পেলেন। তারপরে অসিলেশন সার্কিটে ব্যাটারির বি প্লাস যেটা দিতে হয় সেটা কিন্তু এই যে মাঝের এই তারটার সঙ্গেই আরেকটা তার জয়েন করা মোটা তার না, মোটামুটি একটু চিকন তার হলেই হবে। তো এই তারটা কিন্তু সরাসরি সার্কিটে চলে যাবে, অসিলেশন মোডের সার্কিটে যেখানে বি প্লাস লেখা আছে সেখানে চলে যাবে। তো আমাদের সেকেন্ডারি সাইডের ভোল্টেজ হয়ে গেল। আর প্রাইমারি সাইডের ভোল্টেজ বললাম যেটা হবে চার্জিং সেক্টরে। এখন ওখানে কিন্তু আরেকটা ভোল্টেজ থাকে টিএক্স দুইশো আশি ভোল্ট। সেই ভোল্টেজটা কেমন করে বাইর করবেন সেটাই এখন আপনাদের দেখাবো। তো এই ভোল্টেজটা বাহির করার জন্য আমাদের মিটারের কাঁটাটা এসিতেই রাখতে হবে। এটা সাতশো পঞ্চাশে নিলাম। তো সাতশো পঞ্চাশে নেওয়ার পরে এখানে দেখেন, এটা খুব সাবধানে কাজটা করতে হবে। নিউট্রালে তারটা এখানে রাখলাম। রাখার পরে এখন মিটারের আরেকটা তার যেটা সেটা নিলাম। নেওয়ার পরে আমাদের এখানে দেখতে হবে যে কোন তার দিয়ে আমাদের দুইশো আশি ভোল্ট বা আশেপাশের ভোল্টেজ আছে, ঠিক সেটাই হবে আমাদের টিএক্স দুইশো আশি ভোল্ট। তো আবার আমি কানেকশনটা দিব। এটা তার কিন্তু আর চেঞ্জ হবে না, যেহেতু আমরা বারো ভোল্ট ওখানে পাইছি, মানে চব্বিশ ভোল্ট ওখানে পাইছি, তারটা কিন্তু আমাদের এখানেই কানেকশন করে রাখতে হবে। আবার যে আবার নতুন করে কানেকশন করবেন তা কিন্তু হবে না। নতুন করে কানেকশন করলে দেখা যাচ্ছে আমাদের এটাতে আসবে, এটাতে আসবে, কাছেই কিন্তু চলে আসবে, ওটাতেই রাখতে হবে। তো রাখার পরে আমরা এখন ভোল্টেজটা হাই ভোল্টেজ এখন চেক করব। এখানে দেখেন দুইশো, একটু মনে হয় লুজ কন্ট্যাক্ট হয়েছে, আমি এটা একটু একবার আটকাই দিই। হ্যাঁ, দুইশো তেষট্টি ভোল্ট। তো তারপরেরটা আমরা একটু দেখব, এটাতে দেখব এটাতে কত ভোল্টেজ আছে। এটা দেখেন দুইশো চুরাশি ভোল্ট, মোটামুটি লোডে পড়লে পরে এটাই কমে যাবে। তো এই ভোল্টেজটাই আমরা টিএক্স দুইশো আশি ভোল্ট হিসেবে ব্যবহার করব। তো এই ভোল্টেজটাই দিব দুইশো চুরাশি পঁচাশি, যেহেতু এখন একটু ভোল্টেজ একটু বেশি, যে কারণে এই ভোল্টেজটাই আমরা টিএক্স দুইশো আশি ভোল্ট যেটা সার্কিটে আছে সেই ভোল্টেজে আমরা এ তারটা লাগিয়ে দিব। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওটা, কাজটা এ পর্যন্তই। আশা করি কাজটা বুঝতে পারছেন আপনারা কেমন করে আইপিএস এর ভোল্টেজটা দিতে হবে প্রাইমারি সেকশনে এবং সেকেন্ডারি সেকশনে কেমন করে ভোল্টেজ বাইর করতে হয়। তো কাজটা যদি ভালো যদি লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি ভালো যদি না লাগে তাহলে অবশ্যই একটা আনলাইক দিয়েন আর শেয়ার করবেন, সেটা ইউটিউব, সেটা ফেসবুকে হোক অথবা জিমেইলে হোক, অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আবারও বলবো, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।